আসসালামু আলাইকুম বারাকাতুহু আপনারা সবাই কেমন আছেন জানি আপনারা সবাই ভালো আছেন ভালো থাকবেন এই দুবাই করি আমি আছি ভালো আপনার দুয়া আলহামদুলিল্লাহ ঈদ মুবারক আজকে ঈদের তিন দিন চলছে তারপর বলুন সবাই কেমন ঈদ কাটালেন আপনারা সবাই জানি সবাই ভালোভাবে কাটিয়েছেন কারণ সবারই বাপ মা ভাই বোনের সাথে ছিল আপনাদের দেশে আর আমাদের এখানে তো কেউ নাই আমরা আমরাই সে আমাদের জন্য একটু কষ্টকর ঈদ আসলে সব কিছু মনে পড়ে যায় সেই আগের কথাগুলি যে দূরে দূরে যেতাম চাচা চাচি মামা মামি তাদের পায়ে ধরে সালাম করতাম সালামি দিত সেই দিনগুলি আসবে ফিরে জানি তারপরও মনে পড়ে খুব খারাপ লাগে যাই হোক সব মিলিয়ে যা ছিল কপালে তাই হবে সবারই যেখানে এখানে যার রিজিক আছে সেখানে সে যাবেই কেউ আর কে পারবে না তারপর আমরা ঈদের দিনেও আমরা অনেক আনন্দ করেছি ঈদের মাঠ থেকে ফেরার পথে কিছু ফুল গাছ সামনে পড়েছিল চারটা ফুল গাছ সেই চারটা ফুল গাছ আমি আপনাদেরকে দেখাবো খুবই সুন্দর দেখার মতো দেখলে সবার কাছে ভালো লাগবে আর ফুল গাছ দেখলেই আমি থেমে যাই জানি না কেন সব সময় যেখানে দেখি না কেন যত কাজই থাকলে কেন থেমে যাই এটা আমি বেশ কিছুক্ষণ তাকিয়ে তাকিয়ে দেখি খুব ভালো লাগে আর সেজন্যই আমি এগুলো আমি এগুলি সবসময় ভিডিও করে রাখি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে যখনই যেরকম ফুল আমার সামনে আসে বা আমার গার্ডেনে যা থাকে সেইগুলি সবসময় শেয়ার করার চেষ্টা করি কারণ ফুলকে আমি অনেক ভালোবাসি আমি না সবাই ভালোবাসেন তবে আমি মনে হয় একটু বেশি ভালোবাসি সেজন্য ফুল মানে ফুলের সাথে আমার একটা সম্পর্ক একটা অন্যরকম কারণ আমি ফুলকে দেখলেই থাকতে পারি না বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে এক নজর থাকিয়ে থাকি ফুলের দিকে কেন এত সুন্দর যাই হোক ফুলকে তো আপনারা সবাই ভালোবাসেন আশা করি সবার কাছে ভালো লাগবে আর আমি সবসময় ফুলের সাথে জড়িয়ে জড়িয়ে থাকি সবসময় পাবেন আমার এই ব্লকে যারা আপনারা আছেন রীতিমতো পাবেন আগে পিছিয়ে সবসময় পাবেন কমার বেশ ফুল যাক ঈদের নাম্বার সুন্দরভাবে কাটালাম আপনারা দেখলেন কয়েকটা পার্ট দিলাম আরেক দুইটা পার্ট আছে ওইটাও দিব শেয়ার করবো তো চিন্তা করলাম মাঝখানে একটা সুন্দর ফুল আপনাদেরকে উপহার দিই সেই জন্য বেশ সুন্দর গাছটা দুইটা গাছ একসাথে পাশাপাশি দাঁড়িয়ে আছে এতগুলি ফুল নিয়ে একটা পাতা অনেক আছে শুধু ফুল আর ফুল মানে কি বলবো যতই দেখি ততই ভালো লাগে খারাপ লাগে না তাই জানি আপনাদের কাছেও ভালো লাগবে কারণ আমাদের দেশে তো ফুল গাছ আছে কিন্তু এমন তো না তাই না এখানে ফুল গাছগুলির ব্যতিক্রম বিশাল আকার হয় আর ফুল ধরে সেই রকম প্রচুর যা কল্পনার বাইরে আমাদের দেশের কৃষ্টিচূড়া গাছে যেমন ফুল আসে প্রথম ঝুঁকে ঝুঁকে ঠিক সেভাবেই ছড়তা ছড়তা হয়ে ফুলগুলো ধরে আবার আস্তে আস্তে ফুলগুলো যখন ঝরে যায় তখন গাছের পাতাগুলো আস্তে আস্তে আসতে থাকে আর যখন গাছের পাতাগুলি আসে একেবারে সবুজ থাকে গাছের নিচে সুন্দর ছায়া থাকে বাতাসটা খুব ঠান্ডা লাগে আর বৃষ্টির সময় বৃষ্টি মানে নিচে অনেক সময় নেয় আর কি সহজে ঘন বৃষ্টি হলে তারপর নিচে বৃষ্টির পানি পড়ে নতুবা পড়ে না খুবই পাতাগুলি খুবই ঘন থাকে খুব ভালোই লাগে খারাপ লাগে গাছগুলো দেখতেও বেশ সুন্দর লাগে আর এখন তো বিশেষ করে সবচেয়ে ভালো লাগবে কারণ এত সুন্দর ফুলগুলো হেপে ফুটে আছে দেখলে কার না মনে চাই থাকাতে তাই না যাই হোক আমি যতটুকু পারি তো আছি লেগেই আছি ফুলের সাথে ইনশাল্লাহ পাবেন সবসম্য আমার এই ব্লকে নতুন নতুন যতটুকু ফুল আছে ইনশাল্লাহ যারা আমার সাথে আছেন জড়িয়ে সবাই দেখতে পারবেন আর যারা দেখতেছেন রীতিমতো তারা তো পাবেনি দেখুন শুধু ফুল আর ফুল কতই না ভালো লাগে আর যদি আপনি চোখে দেখতেন কত ভালো লাগতো তবে হালকা আজকে যে হালকা বাতাস আছে বাতাসের কারণে কুলকুলি এদিক ওদিক ঘুরছে নড়ছে তারপরও ভালোই লাগছে খারাপ লাগছে না যদি একটু ঠান্ডা তারপর ভালো খুবই ভালো লাগছে ফুলগুলো আসমানটা একেবারে ক্লিয়ার কোনো মেঘাছন্ন নাই গাছটা একেবারে পরিষ্কার আসমান যাই হোক সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আবরণ নিয়ে আসবো আরও একটি পর্ব নিয়ে ফুলের তার পর্যন্ত আল্লাহ হাফেজ আলাইকুম সবাইকে আবারও ঈদ